তিনটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহান নাম নিশ্চিত গ্যারান্টেড জাহান নামে তিনটা অভ্যাস যদি কোন মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহান্নাম নাম গ্যারান্টেড ও জাহান নামে যাবে কনফার্ম এক বিনা হিসাবে জাহান নাম জান্নাতে নাম আল্লাহ রাসুল সাল্লাহাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহান নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃতভাবে ভাবে নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্য না আল্লাহ সুহানিফাতের মধ্যে আল্লাহ গাফফার আল্লাহ রহমান আল্লাহ কিন্তু রহেম এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয়স্থলটাকে জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক নাম্বার। রসুল আকরম সাল আলহিহাস্লাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবিরা গুণা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভাল লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোনো মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সবকিছুই মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জাহান্নামে নামে জাহান নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে বলছেন পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তওবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জ্বর দেখাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নাই কারণ চল্লিশ দিন তো নামাজ কোবল হবে না বিষয়টা এরকম না নামাজটাও পড়বে তওবাটাও কন্টিনিউ করবে আর মঠটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে আন্তুমস করা হ্যাঁ ইমানদাররা তোমরা নামাজের ধারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু আল্লাহ ভাবেই আল্লা সুবাহ পবিত্র কোরআনুল করিমে বলেছেন স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করবো না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল খাওয়া না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ড্যান্ডি আছে আইস আছে ফেন্সিডিল আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহান্নাম আপনার জন্য অবধারিত দুই নাম্বার এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহান্নাম অবধারিত সেটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করে দখলতা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারা করে আপনারা আমার আশপাশের মানুষগুলোই তো ইদানিং দেখবেন ভাই ভাইয়ের সাথে তেমন সম্পর্ক নাই বোনেরা ভাইয়ের সাথে তেমন সম্পর্ক ঘোষ মানে রাখতে চায় না আর টাকা পয়সা আগে ছিল না এখন যদি হয়ে যায় মাসা আল্লাহ বড় লোক যে আত্মীয় আছে এটারে ফোন দিতে তিনবার ভাবে না জানে কি মনে করে সার মানুষ আছে না আর গরিব আত্মীয় স্বজন এগুলোর তো কোনো খোঁজখবরই খবরই নেন এগুলোকে মানুষই মনে করে না একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে দেখবেন বড় লোকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গরিবকে অনেকে দাওয়াত দেয় না হারাম আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করলো সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না সে ব্যক্তি জাহান নামে চলে যাবে তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রবণতা বা খাসলাত বৈশিষ্ট্য ভিতরে থাকলে সে আল্লাহর জানাতে যাবে না দুই নম্বর আর আত্মীয়তার সম্পর্ক আপনি কেন ছিন্ন করবেন যেখানে আল্লাহ রসুল বলেছেন তুমি যদি তোমার হায়াত এবং রিস্কের মধ্যে ভরপুর বারাকা চাও হায়াতটাকে যদি দীর্ঘ করতে চাও মানে বরকতময় হায়াত চাও আর যদি তুমি রিস্কের মধ্যে প্রশস্ততা চাও তাহলে আত্মীয়তার সম্পর্কটাকে তোমরা রক্ষা করে চলো তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করে যদি ছিন্ন করেন আল্লাহর জাহান্নামা আপনার জন্য তিন নাম্বার এমন কিছু মানুষ আছে যারা জাদু টোনায় বিশ্বাস করে এই জাদু কারণে কিন্তু দেখেন সুরা বাঁকার মধ্যে এক নম্বর পাড়া পনেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা বিস্তর বলে দিয়েছেন এই জাদু কথা সেহার শব্দ উল্লেখ করে যে এটা সম্পূর্ণরূপে শয়তানি কাজ এবং কখনো কখনো মানুষকে কুফুরের দিকে এটা নিয়ে চলে যায় জাদু যারা করে জাদু যারা বিশ্বাসী এবং জাদু দিয়ে মানুষকে যারা ক্ষতি করে পারতপক্ষে এদের ইমান থাকে না এরা কাফের হয়ে যায় অনেক মুসলমান কিন্তু এই কাজ করে অন্যের ভালো সহ্য করতে পারে এর জন্য তাবিজ করে রাসুল সাল আসাল্লাম কেউ পর্যন্ত করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা সরা ফালাকিল করেছেন তো জাদু টোনায় জড়ানো যাবে না জাদু টোনায় বিশ্বাস করা যাবে না জাদু টোনা যারা করে তাদের ধারে কাছে যাওয়া যাবে না আরেকজনের কাছে তদ্বিন নিয়ে এসে আরেকজনের ক্ষতি করা যাবে না যদি এরকম কেউ করে সম্পূর্ণ কুফুরি কাজ করে এবং তার ইমান থাকবে না তাহলে স্থায়ীভাবে যে তিনটা অভ্যাস মানুষকে জাহান নামের দিকে নিয়ে যায় আমরা পাইলাম কি এক নম্বর হচ্ছে মদপান দুই নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন তিন নম্বর হচ্ছে জাদু টনায় যারা আসক্ত রাসুল আকরাম সাল ভালাম সাহেবের বললেন ও সাহাবিরা আমার উন্মতের মধ্যে সত্তর হাজার উন্মত রয়েছে যারা বিনা হিসেবে আল্লাহর জানাতে যাবে সাহবিরা বললেন রাসুল আল্লাহ সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জানাতে যাবে এই কথা বলে নবীজি ঘরে চলে গেছে আর বলেন নাই যে কারা কতক্ষণ পরে সাহাবীরা আলোচনা শুরু করেছে গোল গোল হয়ে যে আচ্ছা এরা কারা কে বলছে সাহাবীরা কে বলছে শহীদরা কে বলছে নবী আহমি আল্লাহাল্লা সাল্লাম কতক্ষণ পরে নবী বের হয়েছে বলছে কি কি নিয়ে তোমরা এত আলোচনা করছো বললেন বল্লেনসুল আল্লাহ আপনি যে বললেন যে সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জানাতে যাবে এরা কারা আমরা তো এটা নিয়ে কনফিউশনে পড়ে গেছি আল্লাহ নবী বলল্লা ওলা ওয়ালা রববিহীম এতালন যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না গালগুল কাইটা হাত পা কাইটা তারপরে আগুনের শেক টেক দিয়ে এমনভাবে স্পট ফেলে এই ধরনের কোনো চিকিৎসা যারা গ্রহণ করে না ওই ঝাড়ফুক আর কি অবৈধ ঝাড়ফুক যেগুলো অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না অলক্ষণে কুলক্ষণে বলতে কোনো কিছু পৃথিবীতে নাই সব কিছুই ভালো তবে হ্যাঁ কখনো কখনো মানুষ আপনার ক্ষতি করতে চায় এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আয়াতুল কুরসে আমল শিখিয়েছেন সুরাফ ফালাক নাসার আমল শিখিয়েছেন অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না বিড়াল দৌড় মারছে কাক বাড়ির ওপরে ডাক দিয়েছে এই জন্য খারাপ কিছু আসবে বিশ্বাস করা যাবে না এবং আল্লাহর ওপরে সব তা অকল করতে হবে আর অবৈধ ঝাড়ফুঁক মাছের চোখ দিয়া মাছের আইস দিয়া মহিলার ওই যে ঘর থেকে চুল নিয়ে এসে আর একজনের উন্নার কোণা কাইটা নিয়ে এসা তাবিজ করে সে মেয়েকে বসে আনার জন্য চেষ্টা করা তদ্বির করা চেষ্টা চালানো সম্পূর্ণরূপে হারাম এগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আজকে একটা আমল আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি যে আমলটি যদি আপনি করেন সত্তর হাজার ফেরেস্তা কন্টিনিউ আপনার জন্য দোয়া করবে সোহান আল্লাহ এমন একটি গুরুত্বপূর্ণ আমল অথচ অহরহ সচরাচর এই আমলটা আমাদের সামনে আসে এটা করতে কোনো টাকা লাগে না পয়সা লাগে না তারপরে খাবার দাবার খাওয়ানোর প্রয়োজন হয় না আহামরে কোনো সময়ও খরচ হয় না কিন্তু আমরা এক্ষেত্রে অনেকে উদাসীন আমলটা কি আমলটা শোনার আগে আগে হাদিসটা শোনেন রসুল আকরম সালি আসাল্লামের যে হাদিসটি সোয়াইর বিন আবু শিও পিতা থেকে বর্ণনা করেন তিনি কি বলছেন তিনি আবার একদিন হজরত আলী রাজি আল্লাহ তালানহ তিনি বলছেন আমার হাত ধরে বললেন চলো আমরা হাসানের সেবা শুশ্রূষা করে আসি সেখানে গিয়ে আমরা হজরত আবু মুসাকে দেখতে পেলাম তখন আলী রাদি আল্লাহ তাকে বললেন হে আবু মুসা

ইল্লাহ সল্লাহ আলই হিসাবাহুনা আলফামালাকিন হাত্যা আয় সিয়া ও ইন্না আয়দহু আসিিয়াতান ইল্লা সল্না আলই হিচ্ছ্সাবাগনা আলফেমেলাকিন হাত্যা আয়সবিহা অকাডালাহু ফিল ফুন ফিলজাননা সুহারুল্লা। তিনি বলেন এ কথা শুনে আী আদিয়াল্লাহ তালানু বললেন আমি রাসুল আ্রাম সাল্লাহ ফলই হয়ে বলতে শুনেছি। যে মুসলিম ব্যক্তি অন্য কোনো অসুস্থ মুসলিম ব্যক্তির সেবা শুশ্রুষা করতে গমন করে সকাল বেলায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরিস্তা তার জন্য কন্টিনিউয়াস দোয়া করতে থাকে সোহার আল্লাহ আর যখন সন্ধ্যাবেলায় কেউ দেখতে যায় তাহলে সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য দোয়া করতে থাকে আর সে জান্নাতে আল্লাহ সুবাহানবুয়া তালার পক্ষ থেকে ফল ভোগ করতে থাকবে সোহার আল্লাহ সুরান তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে নয়শো উনসত্তর আচ্ছা তাহলে কি বোঝা যায় দেখেন আপনি যখন কোনো রোগীর কাছে যাচ্ছেন আমরা তো হসপিটালে অনেক সময় যাই খালি নিয়তের কারণে হয় না অনেকে চিন্তা করি যে বড় ভাই অসুস্থ হয়েছে না গেলে ভাবি কি মনে করবে তারা সব পাবে না আর কেউ যদি এরকম মনে করে যে আমি রোগীর সেবার জন্য যাচ্ছি তার সাথে সাক্ষাতের জন্য যাচ্ছি আল্লাহকে খুশি করার জন্য নভিজিৎ সাল্লা আলাই যেহেতু বলেছেন সেজন্য ভরপুর সওয়াব আল্লাহ সোহান হাত তাকে দিয়ে দেবেন সোহান কিন্তু আমরা অসুস্থ ব্যক্তিকে অনেকে আল্লাহকে খুশি করার জন্য নবীকে খুশি করার জন্য যাই সেবার জন্য যায়। এটা যে কত বড় সবাবের কাজ অসুস্থ ব্যক্তির সেবা মানুষ যদি এটার প্রতিদান সচক্ষে সচিত্র সরাসরি দেখত তাহলে এই সেবা করার জন্য কাড়াকাড়ি লাগতো এর ডাক্তার ভাই বোনদেরকে আমরা বলি যে আপনারা একটু নিয়রটা যদি ঠিক করে এই প্রফেশনে বা এই কাজে সময় দিতে পারেন ইমানের সাথে তাজদ তামাদুন ঠিক রেখে যদি আপনি কাজটা করতে পারেন আল্লাহকে খুশি করার জন্য জান্নাত আপনার জন্য অবধারিত সোহার আল্লাহ রুগীর সেবা করা এত বড় গুরুত্বপূর্ণ ফজিলতের কাজ তারপরে দেখেন হযরত ওসমান ইফনা আফফান নাদি আল্লাহ তালহ ওসমান নাদি আল্লাহ থেকে বর্ণিত হাদিস তিনি কি বলছেন ইননা ওল্লাহকদের সাহেব না সোনল্লাহ সল্লহ মানে ইউয়াস والحضر فكان يعود مرضانا ويتبع جنائزنا ويغزو معنا ويؤاسينا بالقليل والكثير আল্লাহর কসম আমরা সফরে ও এলাকায় অবস্থানকালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত লাভ করেছি তিনি আমাদের অসুস্থদের খোঁজ খবর নিতেন আমাদের জানা যায় শরীক হতেন আমাদের সাথে জিহাদ করতেন অল্প হোক বেশি হোক যা থাকতো তা দিয়ে আমাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতেন এবং পাশে দাঁড়াতেন হাদিস তাহলে দেখেন কি বুঝলাম আমরা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরিস্তা আপনার জন্য দোয়া করুক এটা যদি আপনি চান ফেরেস্তা কারা তাদেরকে কোনো গুণা আছে তারা আল্লাহর আশপাশে থাকে আল্লাহ সহ নিক উঠে থাকেন আল্লাহ সুহানুবুয়া তালার কাছে এই ফেরেজ যখন দোয়া করবে আপনার জন্য একজন দুইজন না সত্তর হাজার ফেরেজ নিঃসন্দেহে আল্লাহ তালা সেই দোয়াটি কবুল করবেন সুতরাং রোগীর কাছে যান সহানুভূতির হাত বাড়ান সেবা করেন হ্যাঁ আপনি আমেরিকায় আছেন আপনি ক্যানাডায় আছেন আপনি দূর দেশে আছেন সেক্ষেত্রে আপনি সহযোগিতা করতে পারছেন না সেবা করতে পারছেন না তার মাথা টিপিয়ে দিতে পারছেন না তারপরে কন্ট্রিবিউট করতে পারতেছেন না কোনো ধরনের আপনি সশরীরে আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট তারা দেন আপনি ফুডিং সাপোর্ট তাকে দেন আরেকজনের মাধ্যমে টাকা পাঠিয়ে দেন যে একটু খেদমত করে দাও বা এই টাকাটা তার হাতে পৌঁছায় দাও এই সমস্ত খেদমতগুলো যদি করেন আল্লাহ আল্লা সুবাহা তালা সে খেদমতগুলোও কবল করবেন কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা অসুস্থ ব্যক্তির সেবা করাটাকে বোঝা মনে করি এজন্য দেখবেন বুড়ি মা অথবা পরিবারের মুরব্বী ময় মুরব্বী যারা আছে তারা যদি অসুস্থ হয় খালি ধাক্কা ধাক্কি করি বড় ভাইয়ের ঘরে নিয়ে যা ছোটো ভাইয়ের ঘরে নিয়ে যা মেজ ভাইয়ের ঘরে নিয়ে যা অথচ তারা হচ্ছেন হুম আজ না বাপমা বুড়া বুড়ি হইলে খেদমত বেশি করেন প্রত্যেকটা দোয়া আল্লাহর কাছে কবুল হবে যে দোয়াটি বাপমা করবে জীবনে আপনার ক্যারিয়ার কোন পর্যন্ত পৌঁছাবে কতটুকু ডেভেলপ করতে পারবেন এটা বোঝা যাবে বাপমার দোয়া আপনার সাথে কতটুকু আছে বুড়া অবস্থায় বুড়ি অবস্থায় যদি বাপমার খেদমত করে আপনি তাদের সন্তুষ্ট অর্জন করতে পারেন আল্লাহ সোহান আবু তালা আপনার ওপরে সন্তুষ্ট হয়ে যাবে সোহান আল্লাহ সুতরাং বাপ মাকে যারা এই ধাক্কা ধাক্কি করে বুড়াবুড়ি অবস্থায় মূলত এরা জান্নাতকে ধাক্কা ধাক্কি করে আর আশপাশে বন্ধু বান্ধব তারাই আপনার আসল বন্ধু যখন আপনি হসপিটালে থাকেন কয়জন বন্ধু আপনার খোঁজ নিয়েছে খেয়াল করবেন এই বন্ধুরাই প্রকৃত বন্ধু আপনি রোড অ্যাক্সিডেন্ট করেছেন কয়জন বন্ধু আপনার খোঁজ নিয়েছে আপনি জেলখানায় গিয়েছেন কোনো কারণে অ্যারেস্ট হয়েছেন কয়জন বন্ধু আপনার পরিবারের খোঁজখবর নিয়েছে এরাই হচ্ছে মূলত আপনার আসল বন্ধু আর মৌসুমি কোকুল কোকিল যদি হয়ে থাকে বন্ধুর পকেটে যখন টাকা আছে মাসাল্লাহ তখন বন্ধুর পেছনে ঘুর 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 বন্ধু বিপদে পড়েছে বন্ধুর আর কোনো খবর নাই চিনেই না এরকম বন্ধু থেকে হাজার মাইল দূরে থাকবেন আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন আমিন